জয় মা মনসা মায়ের জয়। ভূত মুক্তি কেন্দ্র মনসা মায়ের ধাম শেওড়াফুলি থেকে সরাসরি দেখছিস।
আমাকে একটু
বল, তোর নাম কি?
আমার নাম রাজীব, রাজীব বিশ্বাস।
আচ্ছা, কোথা থেকে আসছিস?
টালিগঞ্জ কবরডাঙ্গা।
আচ্ছা, এই নিয়ে কদিন এলি? ক্রিয়া হয়েছে?
কদিন ক্রিয়া হলো তোর?
ক্রিয়া হলে কদিন এই নিয়ে?
দুবার ক্রিয়া হয়েছে।
আচ্ছা, তো তুই কি সমস্যা নিয়ে এসেছিলি?
আমার সমস্যা ছিল, আমার চাকরি চলে গেছে 6 মাস ধরে।
হুম হুম।
আমার ডিভোর্স তো অনেক আগেই হয়ে গেছে, 2010-এ ডিভোর্স হয়েছে।
সেটা কত বছর আগে ডিভোর্স হয়েছে? আচ্ছা
15 বছর ধরে কোনো বিবাহের সন্ধান নেই। তারপর আবার আমার মাকে চোখে দেখলেই নয় মা আমায় মার্ডার করবে, নয় আমি মাকে মার্ডার করবো, এরকম জায়গায় চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
পরিস্থিতি হয়ে গেছে।
এরম মানে পরিস্থিতি। আমাদের বাড়ি প্রমোটার মানে নেবে বলছে, কিছুই হচ্ছিল না।
হুম
একবার, শুধু একবার ফেসবুক দেখে বাবার সাথে কল করে এসছি, শুধু একবার, শুধু একবার ক্রিয়া হয়েছে।
হুম হুম।
এক সপ্তাহে,
আজকে নিয়ে তোর কদিন, ক নম্বর দিন?
দাঁড়া, তুই কথা দুদিন দাঁড়া।
দাঁড়া।
এক সপ্তাহে যেখানে সপ্তাহ কি 6 মাস ধরে যেখানে একটা চাকরিও কেউ কলও করছিল না, এক সপ্তাহে 9টা ইন্টারভিউ এসছে। এখন ভাবছি কোন চাকরিটা করব।
একদম
চয়েস এসে গেছে। প্রোমোটার আজ সকালবেলা বলে দিয়েছে, আমি যত টাকাই লাগুক ওই প্রপার্টি আমি নেবো, অন্য কেউ নেবে না।
একদম
আর যে মা আমাকে চোখে দেখলে থানায় ফোন করতো, সেই মা বলছে, বাবা তুই চা খেয়ে যা বাবা।
একদম।
খাওয়া দাওয়া করে দিচ্ছে তোর মা?
সবাইকে খালি একটাই হাত জোর করে বলতে চাই, কলকাতায় এমন কোনো শাস্ত্রী নেই যে যার কাছে গেছি
যাইনি, যার কাছে যাসনি।
যাইনি।
হুম।
কষ্ট হোক, শিষ্ট হোক, সাঁতার কেটে হোক, শেওড়াফুলি কাটাপুকুর কাপ ফ্যাক্টরির এই
কাছে ভূত মুক্তি কেন্দ্র মনসা মায়ের ধাম।
মনসা মায়ের
একবার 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 জীবনে শুধু একবার সর্বমুক্তি হয়ে যাবে, শুধু একবার।
আর অন্যান্য ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাস? এটা কি চোর চিটিং বা জাল জোয়ারচুরির জায়গা?
ছি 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 ছি, যে বলবে হয়তো ভীমের মতন 100 হাতির আমার বল নেই, যে বলবে আগে আমার এই দেয়াল হয়ে আমি আগে দাঁড়াবো। আমি একটা বারে মানে বাবাকে এসে বলেছিলাম, যদি আজকে বাঁচাতে পারো বাঁচাও, নাহলে 5 টাকার মেট্রো টিকিট কেটে আমি ঝাঁপ দেবো। বাবা একটাই কথা বলেছিল, চুপচাপ ঘরে যা, তুই যা চাকরি ভাবছিস তার থেকে ডবল চাকরি পাবি, তুই ব্যবসা পাবি, টাকা পাবি, তুই কি পাবি, তুই তাতে পাগল হয়ে যাবি, তুই আবার সুইসাইড কি করবি
খাবার এসে কিছু হয়নি, কিছু নেই ওর ঘরে।
খালি মায়ের চরণে থাকতে হবে।
আবার। খালি মায়ের চরণে থাকতে হবে।
আর এখানে মা যেটা বলবে, আমি যেটা বলবো সেইটুকু শুনে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা প্রশ্ন আমি তোকে করব, এখানে আসতে গেলে বা ক্রিয়া করাতে গেলে কত হাজার হাজার টাকা লাগে? এখানে ভক্তদের থেকে কত হাজার হাজার টাকা নেওয়া হয়?
হাজার কিছুই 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 লাগে না।
কিছু কিছু কিছুই লাগে না। এবার মন্দিরে গেলে সে 2 টাকা দেবো না 200 টাকা দেবো সেটা আমার ব্যাপার, না কিছুই দেবো না সেটাও আমার ব্যাপার। কোনো কিছু লাগে না। যার যা প্রশ্ন থাকবে এই দেয়ালের সাথে আগে কথা বলুন। এই মা পাথর করে দিয়েছে, মা পাথর করেনি, আমার পরিস্থিতি পাথর করেছিল। মানে আমি শ্মশানে ঢুকে গেছিলাম, এই পরিস্থিতি, সেই চুল্লি থেকে বার করে এনে আজকে মা দু গালে হাসি ফুটিয়েছে।
তোর গেট আপও চেঞ্জ হয়ে গেছে, কর্পোরেট লুকস হয়ে গেছে, আমি তোকে বলে দিচ্ছি, ঠিক আছে? তোর যদি আগের ছবিটা আমি দেখাই আর আজকের ছবি, মানুষ হেলস আর হেভেন্সের ডিফারেন্স পাবে। এই যে গেট আপটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা আমি তোকে বলে দিলাম।
সেদিন নোংরা হয়ে এসেছিলি প্রথম দিন।
তবে হ্যাঁ, একটা কথাই আমি বলবো, এটা যেমন তুই বললি সেরকম সেকেন্ড জিনিসটা, তুই যেরকম ভক্ত প্রতিটা ভক্তর এরকম হওয়া উচিত। কেন হওয়া উচিত? তুই এর আগের দিনও যেদিন ধামে পুজো ছিল, ঝড় জল বৃষ্টি, তুই এক হাঁটু জল কভার করে তুই পর্যন্ত এসেছিস যে বাবা যে তুমি আমাকে অন্তত ক্রিয়াটা করে দাও, আজকে কালকে আমার ইন্টারভিউ আছে, তাই তো? এটাই তো কথা ছিল। আমি কি বলেছিলাম, তুই মাকে স্মরণ করতে করতে ডাকতে ডাকতে যা, তোর হয়ে যাবে কাজ। এটাই কথা হয়েছিল। কিন্তু ঠিক কথা বলছি তো, না মিথ্যা কিছু বলছি?
আর সেইটাই হয়েছে, সেইটাই হয়েছে। বাবা বলেছিল একটা হবে, 9টা চাকরি বলছে আমাকে জয়েন করো।
একদম। আগামী দিনে আমি এটা বলবো, তোর জীবনে সব কিছু যেখান থেকে তোর শেষ হয়েছিল সেখান থেকে আবার শুরু হয়েছে, ঠিক আছে?
জয় মা বিষহরীর জয়, জয় মা বিষহরীর জয়,
এবং আমি এটাও বলবো, তুই যদি ধামের কথা শুনে চলিস, এখান থেকে যা যা বলা হবে, মা যেটা বলবে আমি যেটা বলবো, আগামী দিনে তোর আবার বিয়ে থা হবে, চাকরি ফিরে আসবে, মাকে নিয়েও তুই ভালো সুখে শান্তিতে থাকতে পারবি।
জয় মা।
এটাও তোকে দেখে শেখা উচিত প্রত্যেকটা ভক্তকে।
একটাই কথা খালি,
আমি একটাই কথা বলবো, যে কোনো যেই ডাক্তারের কাছে যাও, আস্থা নিয়ে যাও, বিশ্বাস নিয়ে যাও। সে তুমি যে পৃথিবীর যেই মন্দিরে যাও, যেই মসজিদে যাও, যেই গির্জায় যাও, যাই তুমি পাঠ করো, কোরআন পাঠ করো, তুমি খ্রিস্টান ইয়ে পাঠ করো, হ্যাঁ বলবি, বল কি বলতে চাচ্ছিস?
শেষ খালি একটাই কথা বলতে চাই, চাঁদ সদাগরের জীবন যেমন হয়েছিল, সবকিছু হারিয়ে গেছিল
হ্যাঁ।
মনসা মঙ্গল কাব্য।
মনসামঙ্গল কাব্যে, কোনো লুকোচুরির কথা বলছি না,
একদম
না না,
সেই একই জীবন আমিও হয়েছি। মায়ের কাছে আসতে, মা আস্তে আস্তে সব
সকালবেলা
একদম
যা ছিল তার থেকে বেশি ফিরিয়ে দিচ্ছে আর কি।
বল দেখ
একদম। আর একটাই লাস্ট আমি কথা বললে ইন্টারভিউটা শেষ করব। মায়ের চরণে থাক, মাকে মন থেকে ডাক, ঠিক আছে?
জয় মা বিষহরীর জয়,
আর 108 বার করে মায়ের নাম জপ কর, ঠিক আছে? কোনো ইয়ে নেই, এতে পয়সা লাগে না। সকালে ঘুম থেকে উঠে কিছু না, জয় মা মনসা মায়ের জয়, এই বলে 108 বার
সে বেরিয়ে কানে মারা গেছে, সেদিন
ও
প্রতিদিন তুই জপ
ভয় হয়ে গেছে।
কামড়ায়।
কর, ঠিক আছে? তাতে দেখবি তুই অনেক ফল পাবি। চাকরি আগামী দিনে একটা কেন, যেটা আজকে বলছি এটা বাস্তবে পরিণত হবে এবং তোর
কত বড় বাচ্চা সেটা মরে গেছে?
ওই ক্লাস 4-এ।
জীবনে আবার তুই বিবাহ বন্ধনে আবদ্ধ হবি, এটাও আমি তোকে বলে দিলাম।
মেয়ে না ছেলে? মেয়ে।
সেই সংসারও তোকে ফিরে পাবি,
তোদের পাশেই থাকে?
জয় মা বিষহরীর জয়।
না না,
খালি তোকে আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে?
আমাদের একই স্কুলে সব।
এখানে লাখ লাখ টাকা লাগেও না বাবা আসতে গেলে পরে।
মেয়েরা খুব পড়াশোনা পারতো, ভালো করে পারতো?
হ্যাঁ, আমি এটাও বলবো লাগে, অবশ্যই লাগে।
কখনো না, যদি কেউ বলে
ছিল
কোনোদিন টাকা ছাড়া একটা মালাও কেনা হয় না। আজকে মায়েরও চারবেলার খাওয়া লাগে, তারও 5টা খরচা আছে, ওনারও ইচ্ছা করে আমি একটা সোনার হার পরি, সোনার কানের দুল পরি।
পড়াশোনার দিকে ভালো করতো, দিকে মানে কানে ফেলেছিল, বিবাহ দিয়েছিল, কান ফেটে গেছে, কানের পর্দা
সেটা আমরা সন্তান হিসাবে আমাদের দায়িত্ব সেটা মাকে ভরে দেওয়া, তাই না?
অবশ্যই
তবেই তো আমরা যদি মাকে
ফেটে গেছে।
অবশ্যই
বৃদ্ধাশ্রমে পাঠাই আমরা কিন্তু ভালো থাকতে পারি না, পারি কি?
মায়ের মধ্যে হ্যাঁ,
কখনোই
তাহলে মাকে নিজের কাছে রেখে মা করে আপন করতে হবে।
ওই জন্য এখানে একটা গুরুদেব
অবশ্যই।
তো মানুষ মা যেরকম হয়, ভগবান মাও আমাদের কাছে সেরকম।
এই মার্চ মাসে মেয়ে মার্চ মাসে হয়েছে।
আমরা ওনাদের সন্তান, এর বাইরে উনি আমাদের মা, ওনাকে আমরা ভালো রাখতে পারলে আমরা ভালো থাকবো।
তো মায়ের মধ্যে পেয়ে গেছে মেয়েটাকে এমন মার মেরেছে
এই বলেই আমি এখানে শেষ করলাম।
জয় মা বিষহরী।
হয়ে গেছে মেয়েটা।
তোর আগামী দিনের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, বয়স যেটাই হোক, তুই ঘর সংসার কর, ভালো চাকরি কর, এটাই আমি মায়ের চরণ থেকে চাই। অনেক আশীর্বাদ তোর ওপরে থাকলো, ঠিক আছে? আর তোকে যে দেখে যেন অনেক ভক্ত এই পথটা অবলম্বন করে, এখানে কথা শোনার চেষ্টা করে, এইটুকু শুনলেই সব কিছু সাকসেস আসবে, বিশেষ কিছু নয়, ঠিক আছে?
টুকিকে ক্রিয়া করে দিয়ে আয় টুকি আয়।
অনেক অনেক ধন্যবাদ তোকে, রাখলাম, ভালো।